গোটা ঠাকুরদালান জুড়ে আজও রয়েছে পুরনো কলকাতার একটা গন্ধ। কত ইতিহাস, কত ঐতিহ্য, কত পরিবর্তনের সাক্ষী এই হরকুটির রায়-ব্যানার্জি বাড়ি। উত্তর কলকাতার বনেদি ব্রাহ্মণ বাড়িগুলোর পুজোর মধ্যে এই 53 পাথুরিয়াঘাটা স্ট্রিটের হরকুটি রায় ব্যানার্জি বাড়ির পুজো অন্যতম। শোনা যায় এ বাড়ির কর্তা হরপ্রসাদ রায় ব্যানার্জি, যিনি ধ্রুপদ ঘরানার শাস্ত্রীয় সঙ্গীতে স্কলার হিসাবে খ্যাত ছিলেন, তার নামেই এ বাড়ির নামকরণ হরকুটি। 300 বছরেরও বেশি এ বাড়ির পুজোর নিয়ম নীতি অন্যান্য অনেক বনেদি বাড়ির তুলনায় অনেকাংশে আলাদা। নমস্কার, দিনলিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আমি জীবেশ, শুরু করছি এবছরের আমাদের বিশেষ নিবেদন উমার গপ্পের দ্বিতীয় পর্ব। এই মুহূর্তে পেয়ে গেছি হরকুটি রায় ব্যানার্জি বাড়ির অর্চিষ্মান রায় ব্যানার্জিকে। আপনাকে জানাই শারদ প্রাক শুভেচ্ছা।
আপনাকে আগম শারদীয় শুভেচ্ছা।
আচ্ছা, আপনাদের বাড়ি প্রায় 300 বছর, তো এই 300 বছর ধরে কি এই পুজো হয়ে চলেছে?
একদম। আমরা এই যে বিরাট অট্টালিকায় দাঁড়িয়ে আছি পাঁচ খিলানের ঠাকুর দালানে, এই স্ট্রাকচারটা 271 বছর পুরনো। আমি 12তম পুরুষ এই বাড়ির। এই অট্টালিকাটা যখন হয়েছিল তৃতীয় পুরুষ, আমার প্রথম পুরুষ ফুলিয়া মেল কেশবচন্দ্র, উনি বিষ্ণুপুর বর্ধমান বর্ডার থেকে উঠে এসে এখানে নুনের দেওয়ান খুলেছিলেন, 32টা নুনের দেওয়ান। এখনকার কলকাতা তো কলকাতা গোবিন্দপুর এবং সুতানুটি নিয়ে, তখনকার সুতানুটির শ্মশান অঞ্চল গঙ্গার পাড়ে এটি একটি জঙ্গল সংলগ্ন পুকুর ছিল। তখন থেকে আরও আনুমানিক 65 বছর পুরনো বাড়ি। তার মানে এই স্ট্রাকচার 271, আরও 65, প্রায় 336-এর কাছাকাছি। পুজোটাও কিন্তু ততটাই পুরনো, কারণ কেশববাবু যখন প্রথম পদধূলি দিয়েছিলেন এখানে এই ভিতে, তখন মায়ের অষ্টধাতুর মূর্তি পুকুরের পাড়ে পেয়েছিল, সেখান থেকে পুজো।
আচ্ছা
তারপর স্বপ্নাদেশে পাওয়া এই ঠাকুর, এক চালার ঠাকুর।
আচ্ছা
271 বছর ধরে একই রূপে পুজো হয়ে চলেছে।
এক একটা বাড়িতে এক একটা রকম নিয়মে পুজো হয়। তো আপনাদের বাড়ির যে এই পুজোটার এর নিয়ম কানুনটা যদি আমাদেরকে একটু বলেন।
তো আমাদের অনেকটাই সকলের থেকে ডিফারেন্ট, কারণ আমাদের প্রথমেই যদি ঠাকুর দেখেন লক্ষ্মী, সরস্বতী এবং গণেশের কোনো বাহন নেই।
হ্যাঁ।
এবং যেহেতু আমার পূর্বপুরুষরা বিষ্ণুপুর বর্ধমান থেকে, একটি বিষ্ণুপুরের ছোঁয়া বলতে পারেন, বাংলার বাঘ আছে, মানে ঘোড়া।
হুম। আপনাদের তো শুনেছি কাজ হয় বিভিন্ন মানে বাইরের থেকে আর কি, বা এখানকার সাজ না, বাইরের সাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার বংশ পরম্পরায় ঢুলি, তন্ত্রধারক এবং পটুয়া, মানে আমাদের তাপস পাল মহাশয়, উনি কৃষ্ণনগরের, এবং বোতামাঙ্কির সাজ, যে ডাকের বোতামাঙ্কির সাজ, সেটাও কৃষ্ণনগরের আমাদের বাড়ি থেকে তৈরি হয়।
হুম। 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 হুম, হুম, হুম।
তো বংশ পরম্পরায় হয়ে আসছে। সাজওয়ালা 5 জেনারেশন, ঢুলি 4 জেনারেশন, পটুয়া 4 জেনারেশন, এইভাবে হয়ে আসছে। আমাদের 10 দিনের পুজো, বাকি জায়গায় যেটা 4 দিনের হয়। আমাদের বাড়ির যেহেতু নিত্য হরিহরের সেবা হয়, শ্রীরামকৃষ্ণ ঠাকুর পরমহংসর পদধূলি পড়েছে এই বাড়িতে, ওনার প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরে শিব ঠাকুর সিদ্ধেশ্বর মহারাজ, এবং আমরা যেহেতু ব্রাহ্মণ ব্যানার্জি, আমাদের কুলদেবতা নারায়ণ, শ্রীধর নারায়ণ জু, এনাদের 12 মাস 30 দিন নিত্য সেবা হয়, যার জন্য আমাদের কিছুটা নিয়ম আলাদা।
হুম।
মায়ের 10 দিনের পুজো, তন্ত্রমতে পুজো, কিন্তু কোনো বলি নেই।
আচ্ছা।
এখনও তোপ দিয়ে আমাদের পুজো শুরু শেষ হয়। আগে 91 সালে তো নীলকণ্ঠ ব্যান করে দিয়েছে, তার আগে নীলকণ্ঠ ছাড়া হতো, কোনো কালে বলি ছিল না।
হুম, হুম।
এবং আমাদের কালিকা পুরাণ মতে পুজো, তন্ত্রমতে। আমাদের মা স্বয়ং পঞ্চমুণ্ডির আসনে বিরাজ করেন।
আচ্ছা।
এই আসনে আমার পূর্বপুরুষ শ্রী হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, মহাসঙ্গীত গুরু, ধ্রুপদ গানের বিষ্ণুপুরী ঘরানা এবং খান্ডারবাণী ঘরানার একটি মূল সূত্র এই বাড়ি।
হুম। হুম, হুম। হুম।
যদুনাথ ভট্ট, যিনি বন্দে মাতরমের লিরিক্স দিয়েছেন, যদু ভট্ট এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে প্রথম আইডিয়াটা, লিরিক্সটা আসে বন্দে মাতরমের, সেটি আমার বাড়ির পবিত্র বৈঠকখানায়।
হুম, হুম। হুম, হুম। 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 আচ্ছা।
যদুনাথ ভট্ট এই বাড়ির প্রোডাক্ট বলতে পারেন। উনি ওনার বাবা মারা যাওয়ার পর যখন তালিম নিতে এসেছিলেন এখানে, আমার পূর্বপুরুষের থেকে তালিম নিয়েছিলেন।
হুম। আচ্ছা।
তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত গুরু শ্রী গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায় বলরাম ডিস্ট্রিক্টেরও এই বাড়িতে একসাথে গান শিখেছেন। তো ধ্রুপদ গানের একটি বড় আছে।
আচ্ছা।
আমাদের বাড়িতে মাকে ধ্রুপদ গান প্রত্যেক দিন শোনানো হয়, প্রত্যেক দিন পুজোর সময়, এবং মায়ের কীর্তন এবং ধ্রুপদ গান দিয়ে মায়ের আলোকসজ্জা সাজ হয়।
প্রত্যেকদিন শোনানো হয়। হুম। আচ্ছা।
তৃতীয়ার দিন মায়ের পঞ্চমীতে চৌকিতে আগমনও তাই, এবং মায়ের কাঁধে যে বিসর্জন দেয় সেটাও তাই।
আচ্ছা। আচ্ছা।
তাছাড়া আমাদের লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন নেই স্বপ্নাদেশে পাওয়া বলে।
হ্যাঁ, হ্যাঁ।
কার্তিক গণেশ কোলে বেরিয়ে আসে প্রথা অনুযায়ী, বাড়ির বউদের কোলে বসে পড়ে ঠাকুর তোলা এবং নামানোর সময়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাদের মায়ের যে ভোগের কি কি বিশেষত্ব আছে সেটা একটু আমাদেরকে যদি বলেন।
আমরা ব্রাহ্মণ বাড়ি, তো আমাদের বাড়ির মহিলারা রান্না করে না, পুরুষরা রান্না করেন। তো আমার বাবা রান্না করে।
আচ্ছা, আচ্ছা।
সেই সময় কারোর সাথে কথা বলা হয় না। বাবাই যেমন একটি বাড়িতে মেয়ে এলে যেমন খাওয়ানো হয়, মাছ ভাজা, খিচুড়ি, পায়েস, অন্ন,
হুম। হুম।
চাটনি, পাঁপড়, মিষ্টি, 13 রকম মিষ্টি, দুধ, ফল, আর জলখাবারে লুচি, আলু ছেচকির তরকারি, পটলের তরকারি, ছানার ডালনা, পনিরের তরকারি।
হুম। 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 হুম।
শীত এবং শীতলে মাকে দুধ দেওয়া হয়।
শীতল ব্যাপারটা কি?
শীতল ব্যাপারটা ঠান্ডা, মানে বিকেলের আরতি শীতল।
আচ্ছা।
16 গন্ডা লুচি, এক গন্ডায় 16টা করে লুচি, 16 চারে 64টা লুচি, প্রত্যেক গন্ডার উপর একটা করে বেগুন ভাজা। আর আমাদের বাড়িতে নিজের ভেতরে মিষ্টি তৈরি হয়, লেডিগিনি ভিএন বসে, খাজা, পান্তুয়া, রসগোল্লা, এবং তার থেকে বড় কথা আমাদের বাড়ির একটি রেসিপি আছে চন্দনী গির, চন্দনী ক্ষীর, যেটি হচ্ছে চিটে গুড় চাপড়া দিয়ে তৈরি, সেটা মাকে দেওয়া হয়।
আচ্ছা। ভিএন বসে আপনাদের বাড়িতে? হুম। আচ্ছা। আচ্ছা। আপনাদের বাড়িতে কুমারী পুজো এবং সন্ধি পুজোটা কিভাবে হয়? এক একটা বাড়িতে এক এক রকম ভাবে হয়, তো আপনাদের বাড়িটা একটু যদি বলেন।
আমরা কুমারী পুজো করি না, কোনোদিনই করি না, কারণ মাকে আমরা বাচ্চা মেয়ের হিসেবে দেখি। তো আমরা মায়ের কুমারী পুজো একদম করি না, মাকেই কুমারী রূপে পুজো হয়, মাকে স্বয়ং শাড়ি দিয়ে দেওয়া হয় কুমারী পুজোর রিচুয়ালের সময়।
আচ্ছা।
সন্ধি পুজো খুব বড় করে হয় আমাদের, ঝাল লণ্ঠন সহ যে পুরনো আমাদের 108 প্রদীপ, এবং মাকে সেদিন 51 ভোগ দেওয়া হয়, গোটা ফল দেওয়া হয় 108 ধরনের, 108 কিলো চাল দেওয়া হয়, ক্ষীরের মন্ডা দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তাছাড়া খুব সময়ক্ষণ মেনে আমরা রোহিণী নক্ষত্র খুব পার্টিকুলারলি মেনটেন করি।
আচ্ছা।
আমাদের মহালয়ায় মায়ের চক্ষুদান হয় রোহিণী নক্ষত্রে, এবং ভোর 5টার সময় মাকে শুভ গান দিয়ে শুরু করে ভোর 5টার সময় মহালয়ায় মায়ের গায়ের প্রথম তুলির রং করে বাড়ির ছেলে দেয়, এবং হ্যাঁ, সাজও আমরাই পরাই।
হুম। আচ্ছা। বাড়ির ছেলেরা দেয়? দশমীতে আপনারা কিভাবে মাকে বিদায় জানান এবং দশমীতে আপনাদের ভোগের কি কি বিশেষত্ব আছে, এটা একটু আমাদেরকে বলুন।
যেটা গঙ্গা থেকে আসে ওনাকে গঙ্গায় ছেড়ে দিতে হয়। তো এবার পুজো একদিন কম হোক, সেটা আরেকটি মানে খুব দুঃখের ব্যাপার।
হুম।
যাক গিয়ে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আবার মাকে না ছাড়লে মা আবার আসতে পারবেন না।
হুম।
মাকে আমরা কাঁধে বিসর্জন দিই।
হুম।
আমাদের প্রাইভেট ঘাট আগে নৌকোয় দেওয়া হতো, এখন বছর 15 একটু নৌকোটা বন্ধ আছে বাড়ির কিছু বয়স্ক মহিলাদের আপত্তিতে, তারা ভয় পান, ঠাকুমা গোছের মহিলারা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো মাকে আমরা, মা এখানেই তৈরি হন, আর গঙ্গাতে এককালে খুব কাছে ছিল, তাই বিসর্জনটা আরও খুব কাছে দেওয়া যেত, বাড়ির পাশ থেকে আমার গঙ্গা বইতো।
হুম। হুম।
এখন আমরা আমাদের ঘাট পাথুরিয়া ঘাট, পিকেটেগর ঘাটে মাকে কাঁধে বিসর্জন নিয়ে যাই।
আচ্ছা। হ্যাঁ।
এমনকি ৭১ সালে যখন বন্যা হয়েছিল তখনও মাকে দইয়ের মতন ঝুলিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ওই সাইক্লোনের মধ্যে। মা সেদিন পান্তা ভাত এবং আগের দিনের তৈরি বাসি শাক খেয়ে যান।
আচ্ছা।
আমরা যেহেতু নবরাত্রি একদিক থেকে পালন করছি, ৯ দিন আমাদের আমিষ ব্যাপারটা থাকে না, তাই সেদিন প্রথম মাছ যেহেতু শুভ, মাছের মাথা দিয়ে ডাল এবং মাছের কালিয়া খেয়ে ছেলেমেয়েরা একটু পেট পুজো করে তারপরে মাকে 2:30 নাগাদ বরণ করে ছেলেরা এরা আমরা মাকে কাঁধে বিসর্জন নিয়ে যাই।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
আমাদের বাড়ি সব থেকে প্রথম বিসর্জন দেয় কলকাতায় সব থেকে সম্ভবত, এখন অনেক বাড়ি আরও আগে করে দিয়েছে, কারণ আমাদের বাড়ির প্রথা আছে 5:30টার আগে সূর্যাস্তের আগে মায়ের ঘট এসে আবার দালানে তুলে দেওয়া হয় এবং আমরা সঙ্গীত সম্মেলন করি তারপর।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। 2024-এ পুজোটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে।
ঠিক
তো আপনি এই 2024-এ দুর্গাপুজোর ব্যাপারে আমাদের চ্যানেলের বা আমাদের পেজের দর্শক বন্ধুদের কি বার্তা দিতে চান এবং তাদের উদ্দেশ্যে কিছু যদি কথা বলেন আপনি আপনাদের এই হরকুটির রায় ব্যানার্জি বাড়িতে।
প্রথমেই বলি সকলকে আগাম শারদীয় শুভেচ্ছা। আপনারা সকলে আসবেন আমাদের এই মায়ের শ্রীমুখ যাতে এবং ইতিহাস যাতে বাড়ির পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছায়, আপনারা সেই ব্যবস্থা করবেন। আপনাদের চ্যানেল খুব ভালো কন্টেন্ট করে, আপনারা প্লিজ আমাদের আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের খুবই সুন্দর কাজ করছেন এবং আমি এই বার্তাই দিতে চাই যে কি দেখুন, অন্ধকার কেটে আলো একদিন বেরিয়ে আসবেই, অন্ধকার না থাকলে আলো দেখা যায় না। দুর্গাপুজোটা এসেনশিয়ালি একটা ব্রেথ অফ ফ্রেশ এয়ার হবে সকলের জন্য। আমরা খুবই বিভিন্ন কারণে যেটি আমরা দেখতে পাচ্ছি গত 2 মাস ধরে সবাই খুবই মেন্টালি এবং স্ট্রেন্ড আছে এবং ফিজিক্যালি, সেটার থেকে একটা মানে ছোট্ট রিফ্রেশমেন্ট হবে। মানুষ মানুষের মতন রাস্তায় নামবে, কিন্তু এই রাস্তায় নামাটা যেন দুর্গাপুজোর জন্য হয়।